পুলিশকে দিয়ে, ওই হারুনকে দিয়ে, বিপ্লবকে দিয়ে, মেহেদিকে দিয়ে, সেই দুর্বৃত্তদের দিয়ে, সেই খুনিদের দিয়ে শেখ হাসিনা কালকেও রক্তের গঙ্গা বয়ে দিয়ে কারবালার প্রান্তর সৃষ্টি করে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকবার শেষ চেষ্টা করেছিল। ঢাকাতে ঢাকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কালকে কি প্রোগ্রাম দিছিল? মার্চ টু ঢাকা, ঢাকা চলো ঢাকা চলো এই কর্মসূচি দিয়েছিল, তাই না? শেখ হাসিনাকে বলা হলো যে গণভবন ঘেরাও করার জন্য হাজারে হাজারে লাখে লাখে ছাত্র ছাত্রী, অভিভাবক, নাগরিক সমাজ, রাজনৈতিক দল, বিএনপি, জামাত, আলেম উলেমারা, হেফাজত সকলে মিলে হাজারে হাজারে লাখে লাখে তারা গণভবনের দিকে অগ্রসর হচ্ছে। শেখ হাসিনা তখন পুলিশের আইজিকে বললেন, আপনারা আরো শক্ত অবস্থা।